একটি ট্রেডমিল কিনতে চাচ্ছেন, স্পেস নিয়ে চিন্তিত আছেন, কোথায় রাখবেন, কিভাবে রাখবেন বুঝতে পারছেন না, সো তাদের জন্য আজকে বেসিক্যালি এই একটি ভিডিও আমরা নিয়ে এসেছি, ওয়াকিং প্যাড কাম ট্রেডমিল। এই ধরনের একটি ট্রেডমিল যেটা নিয়ে আপনাদের স্পেস নিয়ে কোনো টেনশন করতে হবে না, আপনারা যে কোনো জায়গায় এই ট্রেডমিলটি যে কোনো ভাবে রাখতে পারবেন।
তাও ভুলি না, বলতে গিয়া তাও ভুলি না, গান বাজে দুই কানে, মন আমার পাগলা।
আসসালামু আলাইকুম, welcome to Royal Blue Corporation. আপনারা যারা আপনাদের একটা ট্রেডমিল কিনতে চাচ্ছেন কিন্তু বাসায় স্পেসের কারণে বিভিন্ন কারণে আপনারা একটা ট্রেডমিল আপনারা নিতে পারছেন না, যারা ট্রেডমিল নিতে চাচ্ছেন ওই ট্রেডমিলটা আপনাদের খুবই প্রয়োজন, তাদের জন্য আজকে বেসিক্যালি আমরা এই ধরনের একটি ভিডিও নিয়ে এসেছি যেটাতে আপনারা দেখতে পাচ্ছেন একটি ট্রেডমিল। এটা বেসিক্যালি প্রপার ট্রেডমিল না, এটা হচ্ছে আপনার ওয়াকিং প্যাড কাম ট্রেডমিল। এটা কিন্তু আপনার বাসায় যে কোনো ভাবে খাটের নিচে, দেওয়ালে, যে কোনো আঙ্গিকে আপনারা এই ট্রেডমিলটি রাখতে পারবেন, যাতে আপনাদের বাসায় স্পেসটা কম লাগে। এই যে যেটা বলেছিলাম, আপনার বাসায় যে স্পেসটা কিভাবে আপনারা এই স্পেসটা কিভাবে কম কনজিউম করবে সেই জিনিসটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই জিনিসটা কিন্তু আপনারা এখন যেভাবে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা চাইলে খাটের নিচে, দেওয়ালের পাশে বিভিন্ন জায়গায় রাখতে পারবেন। আমি বলেছিলাম আপনাদেরকে, আপনারা যদি আরো স্পেসটা কম কনজিউম করতে চান তাহলে আপনার এই জিনিসটা জাস্ট আপনারা খুলে রাখতে পারবেন। এখানে দুটো স্ক্রু আছে, স্ক্রু ড্রাইভারের মাধ্যমে এটা খুলে রাখতে পারবেন, কোনো প্রবলেম নাই। সো এই অবস্থা থেকে আমরা এটা কিভাবে ব্যবহার করব, এটা জাস্ট হচ্ছে এভাবে ধরে খুব ইজি, এভাবে আপনারা এটা জাস্ট আনফোল্ড করবেন। আনফোল্ড করার পরে এই যে হ্যান্ডেলটা আপনারা এভাবে ঠিক লাগিয়ে এটা দুপাশে দুটো অ্যাডজাস্ট করার জন্য দুটো আপনার হ্যান্ড ইয়ে আছে, স্ক্রু এটাকে বোল্ট আছে, আপনারা এটা সুন্দরভাবে কানেক্ট করে নিতে পারবেন এই সাইডে। সো আপনারা দেখলেন এই জিনিসটাকে আমি আনফোল্ড করলাম এবং এই জিনিসটা খুব সহজে ট্রেডমিল হয়ে গেল। আপনারা এটা এভাবে আপনার বাসায় ব্যবহার করতে পারবেন। সো এই ট্রেডমিলটিতে রয়েছে আপনার 2 horse power DC motor continue, যেটার মোটর ক্যাপাসিটি 120 কেজি, সর্বোচ্চ 90 থেকে 95 কেজির মানুষ খুব ইজিলি এটা ব্যবহার করতে পারবে। এটা কিন্তু আপনার ব্লুটুথ রয়েছে, আপনারা চাইলে কিন্তু আপনার ব্লুটুথের মাধ্যমে এটা আপনাদের ফোনে কানেক্ট করে নিতে পারবেন। আপনারা চাইলে ব্লুটুথ কানেক্ট করে ইন্টারটেইন নিতে পারবেন। এবং এটাতে থাকছে কিন্তু খুব প্রিমিয়াম একটি এলইডি লাইট। আমরা যদি হ্যান্ডে দেখি, হ্যান্ডে কিন্তু আপনি পাচ্ছেন hand sensor, speed increase, minimize, এবং আপনি লেফট হ্যান্ডে পাচ্ছেন হ্যান্ড সেন্সর, স্টার্ট বাটন এবং স্টপ বাটন। আপনারা চাইলে এই জায়গা থেকে স্টার্ট স্টপ করতে পারবেন, আপনারা চাইলে ড্যাশবোর্ড থেকেও স্টার্ট স্টপ করতে পারবেন। এবং ড্যাশবোর্ডটা কিন্তু রয়েছে, আমি যেটা বলেছিলাম টাচ, আপনারা চাইলে টাচের মাধ্যমে স্টার্ট স্টপ এবং হচ্ছে আপনার কুইক স্পিড, তারপর হচ্ছে আপনার সাউন্ডটাকে বাড়ানো কমানো, তারপর হচ্ছে আপনার স্পিডটাকে আপ ডাউন করার জন্য সব অপশনই কিন্তু আপনার ড্যাশবোর্ডে রয়েছে। একটা জিনিস আমি যদি আপনাকে বলি ডিসপ্লের পরে, সেই জিনিসটা হচ্ছে আপনার রানিং সারফেস। আমরা সাধারণত জানি ওয়াকিং প্যাডগুলোর কিন্তু হচ্ছে রানিং সারফেসটা একটু ছোট হয়, কারণ এটা আলট্রা ফোল্ডেবল। সো এই আপনারা যদি বলেন যে এই যে ট্রেডমিলটা রয়েছে, ওয়াকিং প্যাডটা রয়েছে, সেটা রানিং সারফেস কিন্তু অনেক ওয়াইড। আপনারা কিন্তু এটা রানিং সারফেস পাবেন হচ্ছে 18 ইঞ্চ।
সো যাদের ওজন হচ্ছে আপনার 95 কেজির মধ্যে, তারা কিন্তু আপনার এই ওয়াকিং প্যাড কাম ট্রেডমিলটি কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। আমরা কিন্তু পুরো বাংলাদেশে হোম ডেলিভারি এবং হোম সার্ভিস দিয়ে থাকি। এই ট্রেডমিলটিতে রয়েছে আপনার 1 বছর মোটর পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি। যারা দেখে এবং শুনে ভিজিট করে নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের মোহাম্মদপুর যে ডিসপ্লে সেন্টার আছে ওখানে এসে ভিজিট করে এটা নিতে পারবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া একটা নাম্বার দেওয়া আছে, আমাদের হটলাইন নাম্বার, আপনারা চাইলে ওখানে কল করে আমাদের পুরো বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা এটা ডেলিভারি নিতে পারবেন। হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি, সব ধরনের পেমেন্ট মেথড। আপনারা যদি ইএমআই করতে চান ইএমআই করে নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।